ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন। হে আমার বান্দারা, আল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছো এবং আমার রাসূলের উপরে যারা ঈমান এনেছো, ইন্না আরদি ওয়াসিআতুন, নিশ্চয় নিশ্চয় আমার জমিন বড় প্রশস্ত, আমার জমিন বড় প্রশস্ত। আসলেই তো আল্লাহ তাআলার জমিন বড় প্রশস্ত। এই জমিন আল্লাহ তাআলা বানানোর পর যখন জমিনের মধ্যে ভূমিকম্প হয়ে গেল, জমিন টলমল করতেছে, ডানে লাড়াচাড়া করে বামে লাড়াচাড়া করে, কারণ জমিনটা তো পানির উপর। এই জমিন নাড়াচাড়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে স্থির করার জন্য আল্লাহ তাআলা বিশাল বড় বড় পাহাড় বানায় দিয়েছে। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা বিশাল বড় বড় পাহাড় দিয়া এই জমিনগুলারে আমি প্যারাক হিসাবে মেরে দিছি, যাতে করে কোনো নাড়াচাড়া না করতে পারে। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে যদি বাঁকা তারা বানায়া দিতাম, ও বান্দা ভালোভাবে শোনো, সামান্য এই বাণীঘাটার কথা বলি, এই বাণীঘাটা ওই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত মাঝখানের জায়গাটাকে যদি আল্লাহ তাআলা এমন বাঁকা তারা বানায়া বলেন, ওই জায়গা থেকে এই জায়গায় আসতে আপনার কতই না কষ্ট হইত, কত সমস্যাই না হইত। একবার উপরে উঠতেন, আর একবার নিচে নামতেন, আর একবার উপরে উঠতেন, আর একবার নিচে নামতেন। আর যদি মুরব্বী হইতেন, যাদের পায়ে ব্যথা মাজায় ব্যথা, এই যে বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় পানি জমে গেছে, কাদা হয়ে গেছে, কি কষ্ট আপনার হইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার জমিনটাকে ও বান্দারা তোমাদের জন্য এত সুন্দরভাবে বিছায়া দিছি, যাতে করে এই জমিনের মধ্যে তোমাদের চলতে কোনো কষ্ট না হয়, চলাফেরা করতে যেন কষ্ট না হয়। শুধু তাই না, আমি আল্লাহ তাআলা এই জমিনটাকে তোমাদের অধীনে করে দিছি। বলে কিভাবে অধীনে করে দিছি? আজকে যদি তুমি আমার সন্তানের গায়ে একটা আঘাত করো, একটা থাপ্পড় দাও, সাথে সাথে প্রতিবাদ, কেন তুমি আমার সন্তানের গায়ে আঘাত করো? আল্লাহ তাআলা এই জমিনটাকে তোমার আমার অধীনে কিভাবে করে দিছে? জমিনের উপরে কত অত্যাচার জমিনকে তুমি করো, কোদাল দিয়া জমিনের মাটি কেটে তারপরে আনো। তোমার গায়ে যদি কেউ একটা কাছে দিয়া কোপ দিত, হাজতের ভাত খাওয়া লাগবো, জেলখানায় যায় তারপরে মশার কামড় খাওয়া লাগবো। জমিনটাকে তোমার তাবে কেমন করে দিছে, জমিনটাকে তুমি এত কোপান কোপাও। জমিন যদি বলতো আল্লাহ এই নাফরমান আমারে এত কোপান কোপাইতেছে, তুমি আবার একটু হুকুম করো, আমি জমিনটা মাঝখান দিয়া ফাটল ধরে এরপরে এই বান্দাটাকে আমি গ্লাস করে নিয়ে যাই জমিনের ভিতরে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন না জমিন, এইটা আমি আল্লাহ করতে পারবো, কারণ আমি আল্লাহ এই জমিনটা বানাইছি আমার বান্দার জন্য। এই জমিনে আমার বান্দারা চলাচল করবে, আমার বান্দারা বিচরণ করবে, এক জায়গা থেকে আর এক জায়গায় যাবে। এই জমিন থেকে মাটি কেনে, মাটি কেটে তারপরে তারা ঘর বাড়ি বিভিন্ন জিনিস বানাইবে। অতএব আমি যদি মাটি তোরে এই হুকুমটা দেই তাহলে আমার বান্দারা তোর মধ্যে বসবাস করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা জমিনটাকে তার বান্দাদের তাবে বানায়া দিছে। এই জন্য এই জমিনের মধ্যে বৈশা তুমি জমিনের সাথে যেমন আচরণ করো, জমিন কোনোদিন তোমার প্রতিবাদ করে না, কোনো প্রতিবাদ করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় জমিন একটু ফাইজলামি করছিল। কি ফাইজলামি? মদিনার মধ্যে ভূমিকম্প ভূমিকম্প হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ হয়ে গেছে, লাঠি একটা হাতে নিলেন, তলোয়ার তলোয়ার হাতে নেওয়ার পর এবার তলোয়ার দিয়া জমিনকে আঘাত করলেন। আঘাত করে বলতেছেন, এ জমিন, তুই এত বড় সাহস কোথায় পাইলি? যেই জমিনের মধ্যে, যেই জায়গার মধ্যে আমার নবীকে না বানাইলে তোরে বানাইতো না, সেই জায়গার মধ্যে তুই কিভাবে ভূমিকম্প হলি? তুই তো জানোস তোর এই জায়গার মধ্যে আমার নবী, তোর নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম যেই জমিনের মধ্যে শোয়া, অতএব তুই কিভাবে দুঃসাহস দেখালি ভূমিকম্প? এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপরে তলোয়ার দিয়ে আঘাত করেছেন। আল্লাহ তাআলা সেই দিন থেকে কিয়ামত পর্যন্ত কোনোদিনও মদিনার ওই জায়গায় আর ভূমিকম্প দিবে না। বলো মুসলমান, আবার জিজ্ঞাসা করি, এই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিনের জমিন। যে আয়াতে কারিমা আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের একটা বিশেষ কারণ আছে। বিশেষ কারণটা হইল, সর্বপ্রথম যখন মক্কার মধ্যে মক্কার মানুষগুলো মুসলমান হয়ে গেল, মক্কার মানুষগুলো মুসলমান হয়ে গেল, সাধারণ মুসলমান। এই সাধারণ মুসলমানরা তাদের ইমানটাকে প্রকাশ করতে পারে না, কারণ চতুর্দিক থেকে বাধা, বিভিন্ন জায়গা থেকে হামলা, বিভিন্ন জায়গা থেকে নির্যাতন। এই জন্য সাধারণ মুসলমানেরা নিজেদের ইমানটাকে গোপন করে রাখত, প্রকাশ করতে পারত না। আল্লাহ রাব্বুল আলামিন এই সাধারণ ইমানদারদের অবস্থা যখন আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পাইলেন যে আমার বান্দারা চাইতেছে তাদের ইমানটাকে আরেকজনের কাছে পৌঁছায়া দিতে, বলে ইমানটা কি? ইমানটা হইছে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। মক্কার মানুষেরা তো মূর্তি পূজা করত, তাও আবার উলঙ্গ হইয়া, উলঙ্গ অবস্থায় মক্কার মানুষেরা কাবা শরীফের মধ্যে মূর্তি ঢুকায়া তারপরে পূজা করত। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মধ্যে পাঠানোর পরে যখন ঈমানি কাজ শুরু করলেন, দাওয়াতি কাজ শুরু করলেন, সাধারণ মুসলমানেরা তাদের ঈমানটাকে প্রকাশ করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, এ আমার বান্দারা, তোদের এত কেন চিন্তা, এত কেন ভয়? আমার জমিনটা বড় প্রশস্ত। ফাখরুজু মিনহা ফাহাজারু। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসীরে এইটাই বললেন যে ফাখরুজু মিনহা, তোদের ওই জমিনে আর থাকা দরকার নাই, যেহেতু তোরা ওই জায়গায় তোরা তোদের ঈমানটাকে প্রকাশ করতে পারস না। ফাহাজারু, তোরা হিজরত করে তারপরে মদিনায় চলে যা, আমি আল্লাহ তাআলা মদিনাকে তোদের অনুকূলে করে দিব। মদিনার মধ্যে বড় শান্তি, তোদের ঈমানটাকে প্রকাশ করার জন্য তোরা মদিনায় চলে যা। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, তাফসিরে তবারির মধ্যে, তাফসিরে বাগবির মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, যদি তোমারে কোনো জায়গায় অন্যায় করার জন্য যদি তোমাকে বাধ্য করা হয় যে তুমি এই জায়গায় যদি থাকো তাহলে এই এই অপকর্ম তোমার করতে হবে, এই এই খারাপ কাজগুলো তোমার করতে হবে, সমাজের মধ্যে থাকতে হইলে এই সমস্ত অপকর্ম তোমার করতে হবে। মুফাসসিরিন ইকরাম বলতেছেন, তুমি যেই জায়গায় থাকো ওই জায়গায় থাকার কারণে যদি তোমার উপরে চাপ আসে, তোমাকে গুনাহ করতেই হবে, অন্যায় করতেই হবে। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসিরে বলতেছেন, তাহলে যদি এমন একটা অবস্থায় হয় প্রতিবাদ করার সুযোগ যদি থাকে প্রতিবাদ করবা, প্রতিবাদ করার সুযোগ যদি না থাকে মনে মনে পরিকল্পনা করো এইটাকে কিভাবে এখান থেকে বিদায় দেওয়া যায়। আর যদি তোমার উপরে নির্যাতনের অবস্থা তৈরি হয়ে যায়, তুমি যদি এই সমাজে থাকার কারণে যদি অন্যায় না করো তাহলে সমাজের মানুষগুলো তোমারে খুব মারা মারবে, তোমারে খুব চাপাবে।
তাহলে এই সমাজে তোমার থাকার দরকার নাই। ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফাইয়ায়া ফা'বুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমার জমিন বড় প্রশস্ত, এই জায়গায় তোমার থাকার দরকার নাই, তুমি অন্য জায়গায় চলে যাও। ফা'বুদুন ফাইয়ায়া ফা'বুদুন, এই জায়গায় ইবাদত করতে যদি তোমার সমস্যা হয়ে যায়, কষ্ট হয়ে যায়, তাহলে এই জায়গায় তোমার থাকার দরকার নাই। যেই জায়গায় গেলে তুমি সুন্দরভাবে ইবাদত বন্দেগী করতে পারবা, সেই জায়গায় যায় ইবাদত বন্দেগী করো, সেই জায়গায় চলে যাও, সেই জায়গায় যায় ইবাদত বন্দেগী করো। এটা একটা অবস্থা পরিপ্রেক্ষিতে এই আয়াতটা নাযিল হয়েছে, কিন্তু আমাদের এখন তো আলহামদুলিল্লাহ সেই অবস্থা এখন আর নাই। আমাদের উপরে যখনই কোনো নির্যাতন আসবে, ইনশাআল্লাহ আমাদের এতটুকু সাহস আছে যে আমরা প্রতিবাদ করতে পারবো। কি আছে না এই সাহস? কথা কয় না, সবাই কথা কয় না, আসেনি এই সাহস? কিভাবে আছে? তোমাদের জবান থেকে শুনলাম, কিন্তু একটা মিথ্যা কথা বললাম, কারণ তোমাদের সমাজে ডেকসেট বাজে, একটা মুসলমান একটা মুসল্লি আইসা হুজুর রে বললো না, হুজুর এই যে ডেকসেট বাজতেছে কিভাবে এটাকে বন্ধ করা যায়? বরং এর বিপক্ষে কথা বললে হুজুর দোষী হয়ে যায়, এর বিপক্ষে ভালো মানুষ কথা বললে ভালো মানুষটা দোষী হয়ে যায়। তাহলে তুমি কিভাবে বললা তোমার সাহস আছে? কচুর মাথা আছে, কিছুই নাই, তুমি হইলা ভিজা বিড়ালের মতন, তোমার এই যেমনি চুবায় তুমি সেইভাবে সুকনি খাইতে রাজি। আল্লাহ রাব্বুল আলামিন সমাজের মধ্যে অন্যায় হয়, সমাজের মধ্যে অপকর্ম হয়, সেই সমাজের মধ্যে আবার তুমি বড় বড় লেকচার দিয়া বেড়াও, নিজেরে বড় নেতাগিরি মনে করো, কেমন তার নেতা হয়েছে, সমাজ থেকে একটা খারাপ কাজ দূর করতে পারলাম। নামের নেতা, নামের নেতার কোনো দাম নাই। এই জন্য আমি মনে করি নেতা হওয়ার দরকার নাই, খাদেম হও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, কোনদিন শাসকের যে কাজগুলা ছিল তিনি ওইটা করেন নাই, সব সময় নিজের খাদেম মনে করতেন, খাদেম, নিজেরা খাদেম মনে করতেন, খাদেম। আর আমরা যে একটু পদ পাইয়া লাফাই, এমন লাভ দেই, পরে লাভ দেওয়ার কারণে পরবর্তীতে যে লাভ দেওয়া নিচে নামবো, নিচে নামার পরে নিচে তাকায় দেখি আমাদের ওই জায়গায় কিছুই নেই। এই হইল আমাদের নেতাদের দশা। অতএব নেতা হওয়ার দরকার নাই, সমাজের খাদেম হও, মানুষের খাদেম হও। একবার আল্লাহ তাআলা তোমারে সমাজের মধ্যে সবচাইতে দামি হিসাবে আল্লাহ কবুল করে নিবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেরে কোনোদিন শাসক ভাবেন নাই, কোনোদিন শাসক ভাবেন নাই, সব সময় খাদেম ভাবতেন। এই খাদেম ভাবার কারণেই তো ওই যে ঘটনা, রাত্রবেলা ছদ্মবেশে বের হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক প্রেসিডেন্ট, সেই সময় ছদ্মবেশে বের হয়ে গেছেন। দেখি আমাদের প্রজাদের কি অবস্থা, কোন জায়গায় কি অবস্থা, কে খাইলো কে না খাইয়া থাকলো, তার কি অবস্থা একটু দেখা আসি। বের হয়ে গেছে, সাথে ছিলেন তার গোলাম। যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, হঠাৎ মরুভূমির মাঝখানে চলে গেলেন। যাওয়ার পরে তাকায়া দেখতেছেন মরুভূমির মাঝখানে একটা তাঁবু গাড়া। যখন তাঁবু গাড়া দেখলেন, মনে মনে ভাবছেন হয়তো বা এই জায়গায় কোনো মানুষ অবশ্যই আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগায়া সামনে যখন গেলেন, কিছু দূর যাওয়ার পরে দেখতেছেন ওই তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে, শিশুদের কান্নার আওয়াজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন শাসক, একজন বাদশা, নিজের খাদেম মনে করে জনগণের খেদমত করার জন্য রাত্রে বের হয়ে গেছে। কান্নার আওয়াজ কানে আসছে। সামনে যাওয়ার পরে বলতেছেন, ঘরে কেউ আসেনি? বলে হ্যাঁ। বলে তোমাদের কি সমস্যা? বলে আমাদের ঘরে কোনো খাবার নাই, আমার সন্তানগুলা পেটে ক্ষুধা নিয়ে খুব কান্না করতেছে। বলে তাহলে চুলার মধ্যে যে ওই যে পাতিল দেখা যায়, ওই পাতিলের মধ্যে কি? বলে ওই পাতিলের মধ্যে শুধু গরম পানি। আমার সন্তানগুলারে সান্ত্বনা দিতেছি, বাবা ওই যে পাতিলের মধ্যে দেখ তোদের জন্য হালুয়া রুটি তৈরি করতেছি, তোরা ঘুমা, একটু পরে খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আগায়া দেখলেন পাতিলের মধ্যে শুধু গরম পানি, কিছুই নাই। তখন উনি জিজ্ঞাসা করতেছেন, ও মা কি সমস্যা? বলে এই সমস্যা। বলে তুমি কি জানো না এই দেশের যে একজন বাদশা আছে, রাজা আছে? বলে হ্যাঁ জানি। বলে তার নামটা কি? বলে ওমর। ওমর কি তোমাদের কোনো খোঁজ খবর নেয় না? বলে না না, এই দেশে ওমর না হয়ে যদি অন্য কেউ হইতো তাহলে ভালো হইতো। অথচ সেই জায়গায় উপস্থিত কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বাদশা, উনি ওই জায়গায় উপস্থিত দাঁড়ানো। মহিলা বলতেছে, এই দেশের বাদশা যদি ওমর না হইয়া অন্য কেউ হইতো তাহলে ভালো হইতো। এই কথা যদি আমাগো নেতাকে কইতাম রে আল্লাহ, তাহলে তো মনে করে কোন জায়গায় যে যাওয়া লাগতো, চেহারা পাইতেন না, কোন জায়গায় যাওয়া লাগতো আপনারা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে।
যাওয়ার পরে গুদাম ঘর থেকে আটার বস্তা মাথায় নিলেন। গোলাম বলতেছেন, কিও আপনি তো দেশের একজন বাদশাহ, আপনি মাথার মধ্যে আটা নিয়ে তারপরে যাইতেছেন, এইটা তো হইতে দেওয়া যায় না, দয়া করে আমার মাথায় উঠাইয়া দেন। উমর বলতেছে, না রে গোলাম, কিভাবে দিব, আমি তো এই দেশের বাদশাহ, এই মহিলা যদি আল্লাহর আদালতে মামলা দায়ের করে ফেলে, আর তোর সামনেই তো বললো এই দেশের বাদশাহ যদি ওমর না হইয়া অন্য কেউ হইতো তাহলে ভালো হইতো, তাহলে আমি আমার বোঝাটা তোর মাথায় কিভাবে দেই? ওই জাহান্নাম বড় কঠিন, ওই হাসরের ময়দানে এই মহিলা যদি আমার নামে মামলা দায়ের করিয়া দেয় আমার অবস্থা খারাপ হয়ে যাবে, অতএব না তোর মাথায় দিব না, আমি নিজেই আটার বস্তা মাথায় নিয়ে নিয়ে যাব। অনেক লম্বা ঘটনা। আটার বস্তা নিয়ে চলে গেলেন, সেখানে যায় হালুয়া রুটি বানায় তাদেরকে খাওয়াইলেন, বাচ্চাদের মুখে হাসি, মহিলার মুখে হাসি। এবার মহিলাকে যাওয়ার বেলায় বলতেছেন, হযরত ওমরকে আপনি চেনেননি? বলে, না না, ওমরকে আমি চিনি না। বলে, ঠিক আছে, আগামীকালকে ওই জায়গায় আপনাদের যেতে হবে, আপনি যাবেন কোন জায়গায়? যে জায়গায় ওমরের সংসদ ভবন, সেই জায়গায়, অর্থাৎ মদিনায়, মদিনার মসজিদে যাবেন, সেই জায়গায় আপনার সাথে কথা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু ব্যবস্থা করে চলে গেলেন। পরের দিন মহিলা যখন সংসদ ভবনে গেলেন, তাকায়া দেখতেছেন গতকালকে রাত্রে যেই লোকটা আটার বস্তা মাথায় করে নিয়া আমার বাসায় আসছিল, আমার তাঁবুতে আসছিল, আমার সন্তানগুলোরে খাওয়ায় গেছে, আমি কত কথাই না বলছি, সেই লোকটা চেয়ারে বইসা আছে। হযরত ওমর অবস্থা দেখে বলতেছেন, মা, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কোনো কারণ নাই, আমি তোমাকে এই জায়গায় এই জন্যই ডাকছি, আজকে গতকালকে যদি আমি মারা যাইতাম আর তোমার অভিযোগটা যদি এমনই হইতো, আল্লাহর আদালতে যদি তুমি বলতা যে ওমর এই দেশের বাদশা হওয়ার পরে আমরা খাইতে পারি নাই, ওই মামলা করার কারণে আমি ওমরের জাহান্নামে যাইতে হইতো, তোমার কাছে আমি হাত জোর করে মাপ চাই, তোমার কাছে হাত জোর করে মাপ চাই, বলো তুমি আমার উপরে রাগ আছো নাকি তুমি আমার উপরে খুশি আছো? মহিলার সাথে সাথে বলতেছেন, এইরকম বাদশাহী যদি এই দেশের হয় তাহলে এই দেশের কোন জনগণ সামনে থেকে আর না খায়া মরবে না, আমার কোনো অভিযোগ নাই, ও ওমর যাও, আমি তোমারে মাফ করিয়া দিলাম। একজন বাদশাহ হওয়ার পরে তিনি হইলেন খাদেম, আর আমরা একটু পদ পাওয়ার পরে এলাকার মধ্যে কথার কারণে টেকা যায় না, থাকা যায় না, মোস্তাওয়া তাওয়া নেতাগিরি করি। ওই মোস্তাওয়ানি নেতাগিরি বাদ দিয়ে দাও, কোরআন মানো, হাদিস মানো, ইসলাম মানো, ইসলামের রাজনীতি করো আর নিজের খাদেম মনে করো, দেখবা আল্লাহ তাআলা তোমার সব কাজের মধ্যে বরকত দান করবে।